সুন্দরী মেয়েদের ঢং দেখলে আমার মাথাটা খালি ঘুরন দেয়। জীবনের এই প্রথম মামাতো বোনের বিয়েতে এত আনন্দ করলাম। আমার জীবনে আমি এত আনন্দ কোনো বিয়েতে আমি করি নাই। এই যে দেখতে পাচ্ছেন হলুদ শাড়ি পরে একটা রাজকন্যা বসে আছে, এটা হচ্ছে আমার মামাতো বোন। আর পাশেরটা হচ্ছে আমার মামাতো বোনের বান্ধবী। আর এই বান্ধবীটা এতটাই সুন্দরী যে বিয়ে বাড়ির প্রত্যেকটা ছেলেই তার প্রেমে হাবুডুবু খাচ্ছিল। আর খাবেই না বা কেন, দেখেন কি সুন্দর রং ঢং করতে পারে। দেখেন আপুটার সাথে কত রং ঢং করে ছবি টবি পোস্ট টোস্ট দিয়ে উঠতেছিল, আবার দুই আঙ্গুল তুলিয়ে একটা পোস্ট দিচ্ছিল। বাপ রে বাপ, এত ঢং। যাই হোক, পরবর্তীতে সুন্দরী আপুটা চলে গেলে তার পরবর্তীতে আরেকটা সুন্দরী আপুর আগমন ঘটলো। আর এই সুন্দরী আপুর আগমনে মাশাআল্লাহ পুরো মঞ্চটা কেঁপে উঠলো। এই সুন্দরী আপুটা মাথার টিকলি আর মাথার চুল ঠিক করতে করতে মঞ্চের উপরে আগমন ঘটালো। পরবর্তীতে বসার পরে মাথার টিকলিটা কোনোভাবে জায়গা মতন থাকছিল না। আর এটা নিয়ে যেমনটা ওরা হাসাহাসি করতেছিল, তার থেকে বেশি আমরা হাসাহাসি করতেছিলাম যারা ক্যামেরা দিয়ে ভিডিও করতেছিলাম। আর তারপরে যে কাজটা করার জন্য মঞ্চে উঠলো সেই কাজটা করেই দিল, মানে হচ্ছে গায়ে হলুদটা দিয়েই দিল। কিন্তু বন্ধুরা, আমি আসল কথাটাই বলতে ভুলে গেছি। এই গায়ে হলুদটা করেছি আমরা ঢাকা উত্তরাতে আমার মামার বাড়িতে, আর বিয়েটা করা হয়েছে ঢাকা উত্তরা কমিউনিটি সেন্টারে। তো এদের যখন ছবি উঠাচ্ছিলাম তখন বলছিলাম যে একটু হাসতে, বাবারে বাবা এমন হাসি দিছে, হাসিতে হাসিতে মোবাইলটা পুরো বাঁকা হয়ে গেছে। যাই হোক, পরবর্তীতে কিছু পোজ দিচ্ছিল। হুমা আপু তো অনেক হাসি খুশি ছিল। মানে হচ্ছে আমার মামাতো বোন যেটা পাত্রী, তার নাম হচ্ছে হুমা। পোস্ট টোস্ট দেওয়া শেষে হুমা আপুর বান্ধবীটা হুমা আপুর সাথে কংগ্রাচুলেশন জানিয়ে পরে মঞ্চটাতে বিদায় নিয়ে গেল। তারপর সব থেকে স্পেশাল পার্সন সেটা হচ্ছে আমার মামা এবং আমার মামি, মানে হচ্ছে হুমাপুর বাবা এবং হুমাপুর মা। তিনারা হচ্ছে গায়ে হলুদ দিয়ে মিষ্টি মুখ করা ছিল, মিষ্টি, ড্রাগন, পুটিং, মানে এগুলা খাওয়া ছিল। পরে আমরা সবাই ভিডিও করতেছিলাম আর হুমাপুর মুখের দিকে চেয়েছিলাম। হুমাপু অনেক খুশি ছিল, অনেক হাসি খুশি ছিল। তারপর যখন বড় মামা আর মামির যখন খাওয়ানো শেষ হলো তখন তেনারা নেমে গেলেন। আর এইদিকে ক্যামেরা ঘোরাতে দেখেন রমণীদের সব সুন্দর সুন্দর দৃশ্য মোবাইলে ধারণ করতেছে। আর এই রমণীদের আমি ধারণ করতেছিলাম আমার নিজের ফোনে। দেখেন কত মানুষ, চারিদিকে শুধু মানুষ আর মানুষ ছিল। তারপরে এই অনুষ্ঠানটা করেছি হচ্ছে রাত 11টার দিকে। এদিকে আমি একটু পোজ দিচ্ছিলাম, অন্যদিকে আরো আত্মীয় স্বজন যারা ছিলেন তেনারা সবাই মঞ্চে উঠে অল্প একটু একটু করে হলুদ দিয়ে তাকে মিষ্টিমুখ করাচ্ছিল আর কংগ্রাচুলেশন জানাচ্ছিল। এরকম ভাবে আমরা প্রায় রাত 2টা পর্যন্ত অনুষ্ঠানগুলো পালন করতেছিলাম। আর এইদিকে ভিডিও ক্যামেরা ঘোরাতেই হ্যাঁ অনেক হাসি খুশি একটা মোমেন্টের চিত্র ধারণ করে ফেললাম। সেটা হচ্ছে যে দেখেন ক্যামেরার সামনে এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় মামা সুমন্দির মেয়ে। আর ইনার বিয়ে হয়েছে হচ্ছে ঢাকা উত্তরাতে। পাশে আরো দুইটা তিনটা মেয়ে ছিল, এরা সবাই হচ্ছে হুমার বান্ধবী, হুমা আপুর বান্ধবী। তো পরে যখন কথাবার্তা হচ্ছিল আর এই মুহূর্তগুলো ফ্রেমবন্দি করার জন্য আমি অনেক চারিদিক থেকে ঘুরে ঘুরে ভিডিওগুলো করতেছিলাম। আমি সামনে ছিলাম মঞ্চের, এই কারণ হচ্ছে ভিডিওগুলো আমি নিতে পারছি এইভাবে ফুটেজ। আর এই যে লাইটিংটা একটু বেশি পড়ছে, কারণ হচ্ছে আমার মোবাইলের সামনেই লাইটিংটা ছিল, নিচে যেটা বসানো ছিল সেটা হচ্ছে আমার মোবাইলের ক্যামেরার দিকে সরাসরি ফোকাস করতেছিল, যে কারণে লাইটিংটা অনেক বেশি হচ্ছিল। তার পরবর্তীতে এই যে মঞ্চে উঠতেছে ইনি হচ্ছে আমার মামার হচ্ছে সুমন্দি, মানে হচ্ছে আমাদের নাটোর জেলা সচিব, উনি হচ্ছে নাটোর জেলা মহাসচিব, উনি মহাসচিবের দায়িত্বে আছেন। তো যাই হোক, উনি হাসি মুখে যখন পাশে ভাগ্নির পাশে যখন বসতেছিলেন তখন মাশাআল্লাহ পরিবেশটা অনেক সুন্দর লাগতেছিল। এই পাশেরটা মামা, ও পাশেরটা মামা, দুই মামার মাঝখানে একটা ভাগ্নি, অনেক সুন্দর লাগতেছিল। পরবর্তীতে যখন ভিডিওটা কমপ্লিট করে নিচ্ছিলাম তখন একটা জিনিস কথা মনে পড়তেছিল যে আসলে আত্মীয় স্বজন যখন সবাই একসাথে হয় তখন আনন্দের কোনো শেষ থাকে না। সবাই মন ভরে দোয়া করতেছিল। এক মামা চলে গেল এবং পরবর্তীতে এই মামার সাথে মামিও চলে আসলো। মামা ভাগ্নে অনেক হাসাহাসি করতেছিল আর আমরা এই ভিডিওগুলো আসলে নিয়ে নিচ্ছিলাম। তো তারপরে এই যে মামি চলে আসলো, মামি চলে আসার পরে এখন দুজন মিলে কিছু ফ্রেমবন্দি ছবি তুললো। ছবি তোলার সময় কিছু কথা আর একটু মাথায় মনে পড়ে গেল, সেটা হচ্ছে যে যখন মানুষের বিয়ে করার সময় হয় তখন চারিদিক থেকে এত এত ভালোবাসা থাকে, এত এত ভালোবাসা আসে যে মনে হয় যে বিয়েটা প্রত্যেক দিন একটা করে করি, তাহলে সবাই এরকমভাবে, হ্যাঁ, আদর করবে, আপ্যায়ন করবে, হ্যাঁ, সবাই বাড়িতে যাতায়াত করবে, সব আত্মীয় স্বজন মিলে। তো যাই হোক, এত কিছু আর না বলি। এখন এইদিকে সুন্দরী রমণীদের ভিডিও করতে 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 প্রায় সময়টা প্রায় শেষের দিকে আসতেছিল। এটা একটা নিয়ে হাসাহাসি করতেছিল, কারণ হচ্ছে যে মামা ভুলবশত হলুদটা হচ্ছে গালে দিয়ে ফেলছিল। তো পরে এটা নিয়ে হাসাহাসি হচ্ছিল, পরে হাতে দিয়ে দিল। অনুষ্ঠান শেষে তেহারি রান্না করা ছিল, গরুর মাংস দিয়ে তেহারি রান্না করেছিল। পরে ওই তেহারিগুলো সবাই মিলে আনন্দ করে মজা করে খাচ্ছিলাম। আমি এই যে এক প্লেট নিচ্ছিলাম, নিয়ে এখান থেকে নিয়ে যাচ্ছিলাম। পাশে অন্যদিকে সবাই চাই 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 করতেছিল। একটা প্লেট ভরি আবার একজন নিয়ে যায়, একটা প্লেট ভরি আরেকজনকে দিয়ে দিই। তো এরকম করতে করতে আমি প্লেট পাচ্ছিলাম না। পরে এই ডেকোরেশনের লোকটার লুকটা দেখেন কেমন করে তাকিয়েছিল। আর এটা হচ্ছে আমার বোন, তারপরে এটা হচ্ছে আমার ওয়াইফ, আমার মনু। এখন ও খাওয়ার জন্য জোর করতেছিল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো গাইজ আপনারা সবাই কমেন্টে জানাবেন, আর ভিডিওটিতে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করবেন। আর পুরো বিয়ের ভিডিও যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পুরোপুরি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।